মানুষ চেনা নিয়ে চিন্তার কিছু নেই, সময় হলেই মানুষের ব্যবহার মানুষকে চিনিয়ে দেয়। তো hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। রিমি স্টাইলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে প্রায় 11টা, আর এখন আমি বিছানাটা পরিষ্কার করছি। তার কারণ এতক্ষণ আমি অন্য কাজে বিজি ছিলাম, আর ছেলে ঘুম থেকে দেরিতে ওঠায় বিছানার কাছে আমার আর আসা হয়নি। এখন এসে আমি বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম আজকে বেড কভারটাকে ধোবো, তো আজকে আর ধোবো না, কালকেই ক্লিনিংটা করব। তো ওই জন্য বিছানাটা গুছিয়ে রাখছি। যাব স্নান করতে, তো স্নানের আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম, আর সেটুকু থেকেই তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করতে শুরু করলাম। তো এই যে স্নান করে চলে এসেছি, আর এসে দেখো সিঁদুর পরছি। তো আমরা কিন্তু সময়ের অভাবে অনেক সময় স্নান করে সিঁদুর পরার সময় পাই না, অন্যান্য কাজে বিজি হয়ে যাই, কিন্তু এটা করা একদমই ঠিক নয়। সিঁদুরটা টাইমলি পরা উচিত। কি বলো তো, একবার যদি টাইমের অভাবে সিঁদুর না পরতে পারো না, আর দেখবে সিঁদুর পরাই হচ্ছে না। আর যেহেতু আবার ঠাকুর ঘরে যাব পুজো দিতে, তো সেক্ষেত্রে সিঁদুরটা পরে নেওয়াই ভালো। আর আজকে ঘরে রয়েছে আরও একটা অনুষ্ঠান, বৈঠক যেটা বলে আর কি, হরির নামে এক ধরনের বৈঠক। তো সেই বৈঠকের জন্য দেখো রান্না হচ্ছে মাছ, আর এখানে আমি চাল মেপে রেখেছি। এইদিকে আরও কিছু রান্না হয়েছে, তো প্রথমটা তুলতেই দেখছি ফাঁকা। আর এদিক থেকে দেখাচ্ছি, এই যে ডালটা হয়ে গেছে, আর ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছে সেটাও হয়ে গেছে, আর হলো গিয়ে পায়েসটাও হয়ে গেছে। তো এখনও বাকি আছে হলো গিয়ে মাছের মাথা দিয়ে আলুটা, আর মাছটা তো হয়ে গেল, এবার আলুটা করবে আর ভাতটা করে নেবে, তাহলেই হয়ে যাবে। আর এইদিকে ঘরে এসে দেখো আমার পাপাটা কি করছে।
বাবাটা কি লিখেছে?
ভালোবাসা।
ভালোবাসার ভেতরে কার নাম এটা?
বাবার নাম, আমার নাম, মার নাম।
সব ঠিক আছে, কিন্তু বাবার নাম লিখেছো, এসটা তো আবার উল্টো লিখেছো।
হ্যাঁ,
এদিক থেকে ঘুরবে, তুমি কোন দিক থেকে ঘুরিয়েছো? ঠিক করো। জানো না বলে, জানো না বলে, দুষ্টুমি সুযোগ।
জানতাম। দেখতে বলেছি আমি।
এরপর চলে এসেছি আমার ঘরে। তো সব কাজ মোটামুটি কমপ্লিট করে ঘরে এসেছি। সকাল থেকেই না মাথাটা কেমন ধরা ধরা, মাথাটা যন্ত্রণা করছে আর কপাল টপালগুলো কামড়াচ্ছে। বেশ কিছুদিন ভালো ছিলাম, তো এখন আবার দেখছি সেই একই সমস্যা। আর চুলগুলো মনে হয় ঠিকঠাক করে শুকানো হচ্ছে না। তো একটু আগে মাথা ঘষেছি স্নানের সময়, তারপর আর চুলটাকে শুকানো হয়নি। এখন ঘরে বসে চুলটাকে একটু শুকিয়ে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কি করছো? তোমাদের এখানে কিরম গরম পড়ছে? আমাদের এখানে তো প্রচুর গরম পড়ছে, প্রচুর। মানে একটু ফ্যানটা অফ করে আমি একটু চুলটা শুকোচ্ছিলাম হেয়ার ড্রাই দিয়ে, তো বেশিক্ষণ আর শুকোতে পারলাম না, ফ্যানটা লাস্ট ফাইনালি চালিয়ে দিতে হলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্পই করে নিই। এখন বাজে হলো গিয়ে 12টা 15, পাক্কা 12টা 15 বাজে। আর আমার দুষ্টুটা দেখো কোথায় ঢুকে রয়েছে। ওই পুরো বাড়িটা চক দিয়ে এঁকে মানে একবারে ঘেটে ঘ করে ফেলছে। এই চকগুলো আমার মুছতে মুছতে আমার মানে কাজ আরো বাড়িয়ে দেয়। তো যাই হোক, এখন এই রান্না বান্না করছে মা বৈঠকে, যেটা হরির নাম হচ্ছে ঘরে। এরপর রান্না বান্না হলে খেতে দেবো। তো অনেক চাপ ছিল সকাল থেকে, অনেক কাজই করেছি। এখন মোটামুটি একটুখানি বসেছি। তো এরপর যখন রান্না হয়ে যাবে আবার সেই বাসন বেরোবে এক গাদা। তো এক্ষুনি আবার মা ডাকলো বলে, রান্না করার পর রান্নাগুলো ঘরে নিয়ে আসতে হয়, তো সেগুলো করতে হয়। তো সেই বারবার ডাকবে, বারবার যেতে হয় আসতে হয়, মানে এটা আরও বিরক্তিকর। তো যাই হোক, চলো এখন এই পর্যন্তই, বাকিটা পরে শেয়ার করছি, ঠিক আছে? টাটা।
পুরো দুপুরটা আর কিছু শেয়ার করতে পারিনি, খেয়ে দেয়ে কাজ করতে করতে মানে টায়ার্ড হয়ে গেছি, তো ঘুমিয়ে পড়েছিলাম।
দেখো ছাদে উঠতেই কত সুন্দর পিনপিনে হাওয়া দিচ্ছে, মানে খুব সুন্দর একটা ফুরফুরে হাওয়া গায়ে লাগছে, আর এত ভালো লাগছে হাওয়াটা। আর এখানে দেখো আমার শাশুড়ি মায়ের কাজ দেখো, যে উনুনটা এখানে ছিল সেটার মধ্যে লঙ্কা গাছ বসিয়ে দিয়েছে, আর এই মাটিগুলো খসে খসে পড়ছে বৃষ্টিতে। তো বোঝাই যাচ্ছে যে মাটিটা এখানে আর বেশি দিন থাকবে না, খুব শীঘ্রই এটা এখানে বিলুপ্ত হয়ে যাবে। হাওয়ায় দেখো জামা কাপড় সব পড়ে গেছে। গাছের আমগুলো দেখো।
এখন সবার আম শেষ হয়ে যাচ্ছে আর আমাদের আম এখন ধরছে। জানি না খেতে কেমন টেস্ট হবে এই আমের।
তো এখন আমি ছাদের জামা কাপড়গুলো তাড়াহুড়ো করে তুলে নিচ্ছি। আর আজকে খুব একটা জামা কাপড় নেই ছাদে, এই মায়ের একটা শাড়ি, আমার দুটো নাইটি রয়েছে। তো ভাবলাম তাহলে একবারে গুছিয়েই নিয়ে যাই, ঘরে নিয়ে দিয়ে দেবো, একবার ঝামেলা মিটে যাবে, ঘরে নিয়ে আর গুছানোর কোনো প্রয়োজন নেই। আর হাওয়াটা দিচ্ছে বলে মেন ভালো লাগছিল, মনে হচ্ছিলো ছাদেই থাকি আরও কিছুক্ষণ, কিন্তু বেশিক্ষণ আর সেই সুখ সইল না। কিছুক্ষণের মধ্যেই কে এসে হাজির হয়ে গেছে জানো? হনুমান। তো দেখো কত সুন্দর হাওয়া। আর এই যে গাছগুলো সব এদিক সেদিক হয়ে রয়েছে, এগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দেবো।
তো এতক্ষণ শুয়েছিলাম সবাই মিলে, মা আর আমি শুয়েছিলাম ঘরে এক ঘরে, আর অভয় শুয়েছিল আরেক ঘরে। ও দাদু ছাড়া কারোর সাথে শোবে না, তো খুব বায়না, চিৎকার চেঁচামেচি করে গিয়ে দাদুর সাথে শুয়েছিল। তো লাস্টে বাবা উঠে চলে গেছে, আমি গিয়ে আবার পাশে শুয়েছিলাম। তো ছাদে এসেছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আর মনে হচ্ছে না ছাদ থেকে যাই, কিন্তু কি করবো বলো, এক্ষুনি ছাদে সব হনুমানের উৎপাত শুরু হয়ে যাবে, আর তখন আমাকে এমনিতেই পালাতে হবে। হনুমানকে আমি প্রচণ্ড ভয় পাই।
তো জামা কাপড় নিয়ে চলে আসলাম ঘরে। আর দরজাটা বন্ধ কেন জানো? সারা দুপুর থেকে বিকেল পর্যন্ত এসি চলছিল, তো ঘরটা না অনেকটাই ঠান্ডা। তো দরজাটা খুলে দিলেই ঠান্ডাটা চলে যাবে বলে সবসময় দরজাটাকে আটকিয়ে রাখছি, যতটুকু ঠান্ডা ধরে রাখা যায় আর কি। মানে বাইরের পরিবেশটা আর ঘরে ঢুকলেই একটা অদ্ভুত ফিলিংস, পুরো ঘরটা ঠান্ডা হয়ে রয়েছে। তো ইচ্ছে করছে না যে ঠান্ডাটা চলে যাক, মনে হচ্ছে যতক্ষণ থাকে আর কি। ওই জন্য ঘরটাকে দরজা বন্ধ করে আটকে রাখার চেষ্টা করছি যতটা ঠান্ডা পারি। তো সেই জামা কাপড়গুলোকে তার জায়গায় গুছিয়ে রাখলাম, মায়েরটা মায়ের ঘরে দিয়ে আসলাম। তো এইভাবেই চলছে। তো ভিডিওটাও আস্তে আস্তে আমার শেষের দিকে। তো সবাইকে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওগুলো ফুল ওয়াচ করো, লাইক করো, একটু কমেন্ট করো। আর নতুন যারা বন্ধুরা এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দাও। আর আমার এই ঘরে না বালিশের কোনো অভাব নেই, কি বলবো, ওই ঘরে যত বালিশ ছিল সব এই ঘরে এসে হাজির। আগে আমাদের দুটো কি তিনটে বালিশ ছিল হায়েস্ট, এখন 7টা 4টে 5টা এরকম হয়ে গেছে। তো অভয়ের কাপ, তারপর হলো গিয়ে আমার গ্লাস সব ঘরে ছিল, সেগুলো আমি সব জায়গা মতো রেখে আসলাম। এগুলো সবই ধুতে হবে, তো বেসিনে রেখে এসেছি। ও কাপে করে আবার গ্লুকন-ডি খেয়েছিল, তো মা গ্লুকন-ডি খাওয়ার সময় ওকে কিছুটা দিয়েছিল।
ইতিমধ্যে সন্ধেও হয়ে গেছে। তো সন্ধেও হয়ে গেছে যখন আমি ভিডিওটা করতে গেছিলাম, আমার ছেলেকে দিয়েছি ভিডিওটা করতে। ও প্রথমে নানা করে করে তারপর ভিডিওটা করে দিয়েছে। দেখো মানে যেটুকু পেরেছে, প্রথমে বসেই পড়েছে। আমি বলছি বসে বসে এটুকু ভিডিও করতে বসে পড়তে হয় তোর, তারপর আবার উঠে দাঁড়িয়ে করেছে। মানে এত দুষ্টু কি বলবো। তারপর বাবা এনেছে দেখো সন্ধ্যেবেলা কত খাবার।
বাবা এসেছে।
কি হলো দেখি, দাও আমি গুছিয়ে রাখি।
দেবো না,
এই একটা নিয়েছিস, একটা নিয়েছিস না?
গেল একটা
বাবাই এরকম করে না, একটা নিয়েছো।
তাই না, বাবা রেখে দিয়েছে।
দুষ্টুমি শুধু।
মা আরে সব কিছু বের করলা কেন?
ওফ,
তো যেই খাবারগুলো এনেছে এগুলোকে আমি এখন গুছিয়ে সরিয়ে রাখবো, তা না হলে ওর চোখের সামনে থাকলে ও একবারই মানে একসাথে সব খেয়ে দিয়ে নষ্ট করে ফেলবে। ওই জন্য ওকে আমি বলছি না যেগুলো ফ্রিজে রাখবো, আমি বলছি যে ফ্রিজে রাখবো না।
এই গিয়ে কি হবে?
দাও না এটা খুলে।
আচ্ছা সবাইকে বলে দাও, বলে গুড নাইট।
Good night.
এখন আমার বাবা এসেছে,
এখন আমার বাবা এসেছে,
আমি কি খাবো?
কি খাবো?
কি খাবা?
ক্যাডবেরি।
<laughs> পার্ক। আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা Tata tata.